সৈয়দনা ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দনা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 86 কত আপনাকে বাগের হাটে 86 বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দনা ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দনা ইব্রাহিমের বয়স কত ছিল 86 তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন এই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য স্বর্গ করো এরপর ছেলের সাথে কি বললেন আছে না নাই ফলাম্মা বালাগা মাআহুস সায়ি ইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানামি তারা আযবাহুক ফা দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলেন আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করবো আমার আব্বা যদি আমার কইতো আপনার বাবা যদি বলতো আব্বা তোরে তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড় ডারে দেখছেন কথা কন আমরা বলতাম ছোট ডারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বটারে করেন আইন আই হাইতান্ন শুভানাল্লা কেন না কি বাবা কি ছেলে ইন্নী আরাফিল মানামিয়ানি আযবাহুক ফানজুর মাযা তরা اسماعিল স্বপ্নে দেখেছি তুমি জবাই করতেছি কি করব কও এই প্রশ্ন করার পরে सैयद ইসমাইল বললেন ক্বালইয়া আবাত আলমা মা বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করে যা দেখেছেন তাই করেন আমগো পোলা গুলাও পোলা ওনার পোলাও বোলা

তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আসে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে একা ইসমাইল রে মারা মার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট লেগে যাবে কারণ খিরি জামানার বিশ্ব নবী

লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্ব নবীরে আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের কাজের ثم الامسل فالامسل এরপর সিদ্দিকিনদের সাহাদাদের সালেহিনদের ইبসালা الرجل حسب ديني ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তো বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরও সাইয়্যিদান ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেয়ার দরকার আছে না নাই? গালি আসবে, মন্দ কথা আসবে, বিপদ আসবে, জেল জরিমানা আসবে, ঝুকি আসবে। এই ঝুকি আর রিস্কের মধ্য দিয়ে কালেমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে। চিল্লায়কন ঠিক কি এটাই মুমিনের বৈশিষ্ট্য। ঝুকি, বিপদ, পরীক্ষা, বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না। পিছ ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে? মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার আর যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদিন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে ৩১৩ জন মাত্র দরিদ্র গরিব মজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক না জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে না যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে ইব্রাহিম ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবান আল্লাহ পড়েন আলামিন বলেন ওয়া ইযা বিজালা إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما ও খালিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাশ আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানাই দিলাম আল্লাহ এই ফলাফলস্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আমা মেক ইউ দা লিডার এই জন্য বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষা গুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নম্বর আগুনের পরীক্ষা ইব্রাহিম না হলে আগুনে ফেলব কোথায় ফেলবনে ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার হ তোমারি কাছে মিনতিয়ামা আমার তোমারই কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুণ যেন